বলো হরি,
হরি বল,
বলো হরি,
হরি বল।
বলো হরি,
হে কি আওয়াজ শুনতে পাই আমি?
বলো হরি, বলো হরি।
তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, আমার লোকাকে কোথায় নিয়ে যাচ্ছ তোমরা?
রানীমা, আমরা যে নিয়ে যাচ্ছি শ্মশানে,
তোমরা সকলে মিলে আমার লোকে কি নিয়ে যাচ্ছ? আমার লোকে আমি শেষবারের মতো একবার দেখে নে। দয়া করে তোমরা আমাকে একবার একবার দেখতে দাও।
বড় বিলম্ব হয়ে যাচ্ছে রানীমা।
লখাই, লখা, দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে লখা, শেষবারের মতো আমি দেখি ভোরে রে লখা, দাঁড়া রে। দাঁড়া রে।
দাঁড়া রে দাঁড়া রে দেখি নয় ভোরে রে লখা দাঁড়া রে। আমি আর তোকে দেখতে পাবো না বাবা, জন্মের মতো আমি তোকে বিদায় দিয়ে সোনার বড় অঙ্গরে লখা, কাজল বড় আখি, আমি কেমন করে ভুলবো? আমার সোনার বড় অঙ্গরে লখা, কাজল বড় আখি, তুই বিহনে কে ডাকিবে রে লখাই রে, ওরে লখাই রে, তুই বিহনে কে ডাকিবে রে, আমায় পাবো লিয়া রে লখা দাদা রে। আমি তোকে ভুলতে পারবো না বাবা। আমি কেমন করে ভুলবো?
আগে যদি জানতাম রে লখা যাইবে রে ছাড়িয়া, ওগো আগে যদি জানতাম রে লখা যাইবে রে ছাড়িয়া, না শিখাইতাম লেখা পড়া রে লখাই রে, ওরে লখাই রে, না শিখাইতাম লেখা পড়া রে, দাদিদা বিয়ারে লখা দাঁড়া রে, দাঁড়া রে দাঁড়া রে লখা, দেখি নয়ন ভরে রে লখা। না না গো না, তোমরা আমার লখাইকে নিয়ে যেও না, আমার লখাইকে নিয়ে যেও না। মহারাজ, মহারাজ, একবার ছুটে এসো, একবার ছুটে এসো, আমার লখাইকে নিয়ে যেতে দিও না গো, দিও না।
চলো।
লখা আজ নীরব হয়ে গেছে সনকা, সব
আমি যেতে দেবো না, আমি যেতে দেবো না,
সব নীরব।
না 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 না, আমি তোমার অনেক কথা শুনেছি, আর না, আর না, আমার লখাইকে আমি
এই সনকা, সনকা, আজ আমার সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে সনকা। আমি ভেবেছিলাম মর্তের মানবরা শুধু বিশ্বাসঘাতকতা করে, আমি জানতাম না যে দেবতারও বিশ্বাসঘাতকতা করে। আজ দেবশিল্পী বিশ্বকর্মা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে সনকা। লখাই তো চলে গেছে, অজর নয়নে ক্রন্দন করো না তুমি সনকা। দাও লখাইকে আমার হস্তে তুলে দাও, সুন্দরভাবে চন্দন কাষ্ঠ দিয়ে পিতা তাকে অগ্নিদাহ করে দেব সনকা।
তুমি সত্যি বলেছ গো, দেবতাদের দোষ নেই গো। আমি আমি পারিনি গো, সন্তানেরই জননী হয়েছে সত্য,
সনকা
সত্যিকারের আমি সন্তানের মা হতে পারি না।
না, সনকা না না না, তুমি যে রাজমাতা,
ওগো
আজ লখাইয়ের জন্য দুশ্চিন্তা করে ক্রন্দন করে পাগলের হয়ে যাবে সনকা। তুমি আজ নয়ন জল মুছে ফেলো সনকা, নয়ন জল মুছে ফেলো।
সত্যি কি আমার লখাইকে নিয়ে যাবে? সত্যি আমার লখাইকে নিয়ে যাবে? যাও
চলো সকলে নিয়ে চলো।
যাও।
সকলে এসো, বলো হরি হরি বলো করতে করতে
একে একে ছয় পুত্র গঙ্গার জলে বিসর্জন করেছে।
বলো হরি, বলো হরি হরি বল, বলো হরি বলো হরি।
হরি বল, হরি বল।
ওগো, ওগো, আমার লখাইকে নিয়ে গেলে গো। ওরে সবাই আমার লখাইকে নিয়ে গেল।
আজ ক্রন্দন করো না সনকা।
কোথায় আমার স্বামী? কোথায়?
দেখো মা,
না, আমার স্বামীকে যদি কেউ হাত দেয়, কেউ যদি পোড়ানোর চেষ্টা করে, তাহলে আমি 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 নিজেকে আত্মহত্যা করে নেব।
হাত দাও।
না বাবা, না, না গো বাবা, বাবা তুমি আমার কথা শোনো। বাবা, আমি তোমার মায়ের মতো, তুমি এগুলো ফেলে দাও, ফেলে দাও মা, তুমি ফেলে দাও, ফেলে দাও। ওগো তুমি কিছু বলো না গো।
সনকা, বৌমা শান্ত হও বৌমা, যা চাইবে আমি তাই দেবো বৌমা, শান্ত হও তুমি, শান্ত হও।
মহারাজ, তুমি কিছু দেখেছো?
সনকা,
একবার বধূমাতার দিকে চেয়ে দেখো, আমার খোকনের লখাইয়ের প্রতি তার কত ভক্তি শ্রদ্ধা, কত ভালোবাসা। হ্যাঁ গো, বৌমা যা বলছে তুমি শোনো না গো। আমি তো মা, আমার বোন বলছি, আমি গো বৌমার কথা সত্যি আমি একবার
তাই করবো সনকা, আমি আজ এক এক করে বৌমার সকল কথা পালন করবো, আমি তাই করব। আর ক্রন্দন করো না সনকা, তুমি আর ক্রন্দন করো না, করো না।
মা, আমি আপনাদের কাছে কিছু চাই না,
বলো তুমি কি চাও?
শুধু আমার স্বামীকে চাই। আমি আমার স্বামীকে ফিরে পেতে চাই।
বৌমা,
আমি কিচ্ছু চাই না।
তুমি কি পাগলিনী হয়েছে মা?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগলিনী হয়েছি।
যে চলে যায় সে যে আর ফিরে আসে না মা।
আমি স্বামীর জন্য পাগলিনী হয়েছি। আমার স্বামী যদি, আমার স্বামীকে যদি আমি না পাই, এই দেহ আমি রাখবো না, নিজেকে আত্মহত্যা করে আমি শেষ করে
বৌমা,
দাঁড়াও বৌমা, দাঁড়াও।
দেব।
সনকা, একটিবারে বধূমাকে সান্ত্বনা দাও, বুঝিয়ে বলো যে একবার ভবলীলা পরিত্যাগ করে চলে যায় সে কোনোদিন ফিরে আসে না। আমার লখাইও যে ফিরে আসবে না বৌমা।
বৌমা, তুমি আমার লখাইকে নিয়ে কোথায় যাবে মা?
মা, দেবতা নগরী।
মৃত মানুষ নিয়ে দেবতা নগরী?
হ্যাঁ মা।
এ কি কখনো সম্ভব মা?
আমি অসম্ভবকে সম্ভব করতে চাই।
কিন্তু কিভাবে?
যেভাবে মহাসতী সাবিত্রী দ্বাপর যুগে প্রমাণ করেছেন, তার স্বামীর প্রাণের জন্য বাদ যুদ্ধ করেছিলেন যমরাজের সঙ্গে, আমিও আমিও সতী সাবিত্রীর মতো আমার স্বামীর প্রাণ আমি ভিক্ষে চাইবো দেবলোকে গিয়ে।
বৌমা, তুমি পারবে?
হ্যাঁ
মা গো,
আমার বিশ্বাস রয়েছে আমি পারবো।
আমি তোমাকে দুঃখ দিতে চাই না। যে নারী একটি নিশি জেগে তার স্বামীকে বাঁচাতেই পারল না, সে কি সত্যিই দেবতা নগরে গিয়ে তার স্বামীর প্রাণ ফিরে পাবে মা?
আপনি এই কথা বলছেন মা?
আমি বিশ্বাস করো, আমি তোমাকে দুঃখ দিতে চাই না মা।
তাহলে আপনি বলুন তো মা, সাবিত্রীও তো সতী ছিলেন, কেন তাহলে সতীর পতি মারা গিয়েছিল?
কেন?
সে সাবিত্রী সাবিত্রীর কথা তুমি বলছো, কিন্তু তুমি তুমি যে সাধারণ মানব, তুমি কি পারবে?
পারবো মা,
আমি পারবো।
আর আমি সতী না অসতী আপনি তো তার প্রমাণ পেয়েছেন বাবা, তাহলে কেন ভুলে যাচ্ছেন সবকিছু?
বৌমা,
সে কি বৌমা?
এই সনকা, আজ যখন বৌমার আশা আকাঙ্ক্ষা মনে আমার পুত্রকে নিয়ে যাবো অকুল সাগরে, আমি তাকে আমি তাকে পরীক্ষা করে দেব।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ,
পরীক্ষা করে আমি ভাসাবো সে অকুল সাগরে।
কিন্তু বৌমা যা বললো তাও তো সত্য। তুমি বিবাহের আগে বধূমাতার পরীক্ষা নিয়েছিলে, আমার কাছে এসে গল্প করেছিলে তুমি।
হ্যাঁ নিয়েছিলাম।
সনেকা, বধূমাতাকে আমি পরীক্ষা করেছি, পরীক্ষায় জয়ী হয়েছে। পারবে গো, পারবে। যে নারী লৌহ কলাই রন্ধন করে সেই নারী কেন যেতে পারবে না দেবতা নগরী? ও মা, আমার মন বলছে তুমি পারবে মা, তুমি পারবে। ও গো
সনকা,
মহারাজ, বৌমা যা চাইছি তা তুমি দাও। বলো মা, তুমি তোমার শ্বশুর ঠাকুরের কাছে কি চাও মা?
বেশ
আমার স্বামীকে চাই মা,
তুমি কিভাবে যেতে চাও?
আমার সিঁথির সিঁদুর ফিরে পেতে চাই, আমি স্বামীর সঙ্গে ঘর করতে চাই, আরো পাঁচটা নারীর মতো আমি বেঁচে থাকতে চাই।
বৌমা,
ওই সারা জীবন সাদা থান পরে আর নিরামিষ খেয়ে দিন যাপন করতে পারবো না, দশ লোকের কথা আমি শুনতে পারবো না।
তবে কিভাবে যাবে তুমি সে দেবতা নগরে বৌমা?
কোদলির ভেলাই করি বাবা।
কদলের ফেলা। শোনো শোনো সর্বজার পুত্রবধূর কথা, সেথায় যাইবে বধূ যেথায় দেবতা। বৌমা, যদি করো মনে আনহ বিমান, প্রতি সঙ্গে মনে অরঙ্গে করহে পরস্থান, আমি নাহি নিতে পারবো তোমায় কদলের বৃক্ষ।
কেন বাবা?
এক এক করে
মা,
তুমি কেন দেবে না?
এক এক করে সাত সাথে সন্তান আমায় ছেড়ে চলে গেছে বৌমা, আর কেউ নেই আমার সম্পর্ক রাজপ্রাসাদে, শুধুমাত্র রয়েছে আমার সে কদলের বৃক্ষ। যদি কদলের বৃক্ষে ধরে এক ধরা কলি, বাজারে বিক্রয় করে বাবা আমি লবণের করি। যদি তোমায় কদলের বৃক্ষ নিতে হয়, তোমায় কদলের বৃক্ষের মূল্য দিতে হবে বৌমা।
বাবা, কি বলছেন বাবা আপনি?
ছেড়ে দাও বৌমা, ছেড়ে দাও।
ছয় সন্তান হারিয়ে আমি নীরবে শুয়েছি। ছাড়বো আমার শেষ পুত্র লক্ষিন্দর, সেও আর নেই। এই কদলের বৃক্ষের ক্রয় করার জন্য তুমি কোথায় পাবে এত মূল্য? তুমি যে রাজরানী মা।
মা,
দরকার নেই মা,
স্বামীর জন্য, স্বামীর জন্য আমি হাসতে হাসতে নিজের জীবন প্রদান করে দিতে পারবো। স্বামীর জন্য যদি আমায় ভিখারি নিয়ে সাজতে হয়, সকলের দাঁড়ে দাঁড়িয়ে যদি আমায় যেতে হয়, আমি তাই করব।
ও মা, ও মা, তুমি পারবে?
পারবো মা, আমি পারবো।
তুমি যাও, বুঝিয়ে দাও তোমার শ্বশুর ঠাকুরকে, বুঝিয়ে দাও মা।
বৌমা, যদি তাই হয় এই নাও, তুলে দাও আমায় সেই কদল বৃক্ষর করি।
ওগো নগরবাসী, দয়া করে এই হতভাগীকে দুটি একটি করে করে দিন মা। আমি কখনো বুঝতে পারিনি গো যে নারী হওয়া এত কষ্ট, এত বেদনা, কখনো বুঝতে পারিনি। ও তোমরা ভিক্ষা দাও, ও গো নগরবাসী, ভিক্ষা আমায় দাও।